বৃহস্পতিবার আমরা দেখলাম যে প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করলেন এবং একই সঙ্গে একই দিনে আরেকটি সিগনিফিকেন্ট বিষয়ে বেশ কিছু বক্তব্য দিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মামলায় যে গণগ্রেপ্তার কিংবা ঢালাও মামলা, এসব বিষয়ে তিনি অসহায়ত্ব প্রকাশ করেছেন। কেন অসহায়ত্ব প্রকাশ করেছেন, কেন বাধা তার ক্ষেত্রে, এসব বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সাইফুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা সবাই জানি যে তুমুল একটা আলোচনার মধ্যে মানুষের সন্দেহ, অবিশ্বাস, সংশয়ের মধ্য দিয়ে প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং আপনারাও দ্রুত নির্বাচন দাবি করছেন গণতন্ত্রের স্বার্থে। কিন্তু বহুল আকাঙ্ক্ষিত এই বৈঠকটি হলো রুদ্ধদ্বার অবস্থায়, 1-to-1। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আপনি এই বিষয়টি কেমন ভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ এবং আপনার এই জনপ্রিয় অনুষ্ঠানের যারা দর্শক শ্রোতা, আমি আপনাদের সবাইকে উষ্ণ শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাই। সুতরাং এই বৈঠকে ওনারা 1-to-1 বৈঠকের সারমর্মটা এটা গতকাল সন্ধ্যায় যদি দেশবাসীকে জানানো হতো, আমি মনে করি রাজনৈতিক দল, দেশবাসীর জনগণ আশ্বস্ত হতে পারত। আমি নিশ্চয় আশা করব তারা হয়তো আজকে বা দু একদিনের মধ্যে তারা নিজেরা যে আলোচনা করেছেন, দেশবাসীর মধ্যে এটা জানার আগ্রহ আছে, উদ্বেগ আছে, উৎকণ্ঠা আছে, এবং তারা নির্বাচন তারা যদি এ ব্যাপারে আশ্বস্ত করেন, এটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে হতে পারে, আবার প্রধান নির্বাচন কমিশনারের তার অফিস থেকে হতে পারে। তারা আলোচনা করেছেন, কথা বলেছেন এবং তিনি সরকারের দিক থেকে যেই ব্রিফিং বা পরামর্শটা যেটা পেয়েছেন এবং সেটা তিনি যদি জাতির উদ্দেশ্যে বলেন এবং জনগণকে নির্বাচনের ব্যাপারে যদি আশ্বস্ত করেন ফেব্রুয়ারির মধ্যে, আমার মনে হয় তাহলে অনেক বিভ্রান্তির অবসান ঘটে।
অনেকে এমন আশঙ্কা করছেন, হ্যাঁ আপনি যেটা আশা করছেন যে হয়তো দু একদিনের মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও এক ধরনের বক্তব্য উপস্থাপন হতে পারে মানুষকে আশ্বস্ত করার জন্য, হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে বা প্রধান উপদেষ্টা সে ধরনের নির্দেশনা দিয়েছেন। কিন্তু এই বক্তব্য যদি আসেও সেটিও নাটকের অংশ হবে কিনা, যেহেতু অনেক ধরনের নাটকের মধ্যে মঞ্চস্থ হয়েছে সরকারের পর্যায় থেকে, মানুষের সন্দেহগুলো এমন পর্যায়ে যাচ্ছে কেন, সংশয়গুলো এত বেশি ঘনীভূত হচ্ছে কেন যে তারা কোনো ঘোষণা দিলেও এটাও নাটকের অংশ হবে, যেহেতু তফসিল তো ঘোষণা করছে না।
আমরা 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 নাটকটা আমরা টেলিভিশনের পর্দায় দেখতে অভ্যস্ত।
জি,
রাজনীতির পট পরিবর্তনে এত ধরনের নাটক আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা আর কোনো বড় কোনো নাটক এটা আমরা দেখতে চাই না। অনেক নাটক আমাদেরকে বিপর্যস্ত করেছে, সরকারও কোনো কোনো ক্ষেত্রে পথ হারিয়ে ফেলেছে, সরকার হোঁচট খেয়েছে, কারণ সরকার তার এজেন্ডার বাইরে যে আপনি জানেন, তারা বন্দর নিয়ে বলি, মানবিক করিডোরের প্রশ্ন বলি, স্টার লিঙ্কে কোনো দরপত্র ছাড়াই তাকে Bangladesh এ কাজ করতে দেওয়া বলি, এরকম অসংখ্য তারা সিদ্ধান্তগুলো নিয়েছেন বা নিতে যাচ্ছেন, যেগুলো তাদের প্রধান ম্যান্ডেটের বাইরে। সুতরাং এগুলো করা মানে হচ্ছে যে বলতে পারেন, যেটা আমি বলি যে সরকারের, তাহলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে। সরকার আসলে জনগণের দাবি, জন আকাঙ্ক্ষা, জনম্যান্ডেটের বাইরে যে বিশেষ কোনো লবি, বিশেষ কোনো গোষ্ঠী, বিশেষ কোনো সুবিধাভোগী কোনো অংশকে নানাভাবে তারা হয়তো তাদেরকে রাজনৈতিক, অর্থনৈতিক বা অন্য কোনো সুবিধা দিতে চান। আমি আশা করি কোনো বিশেষ মহলের কোনো উস্কানিতে সরকার পা দেবে না, কারো বিশেষ কোনো এজেন্ডা বাস্তবায়নের পথে সরকার হাঁটবে না, কারণ এই সরকার চরিত্রের দিক থেকে একটা দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার। কারো কোনো মহলের কোনো এজেন্ডা বাস্তবায়ন করাটা গণ আকাঙ্ক্ষার বাইরে যে, এটা সরকারের কাজ নয়। তাহলে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে। ইতিমধ্যে তার নিরপেক্ষতা নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। ওই পথে হাঁটতে গেলে ভবিষ্যতে আর সরকারের নিরপেক্ষতা যদি গুরুতরভাবে প্রশ্নবিদ্ধ হতেই থাকে, তখন এই সরকারের অধীনে দলগুলো নির্বাচনই করতে চাইবে কিনা, এই প্রশ্ন তো অনেক বড় আকারে আসতে পারে। আমি আশা করি এরকম কোনো সংকটের জায়গাটা যাবে না। সরকার নতুন কোনো সংকট যাতে সৃষ্টি না হয় এ ব্যাপারে সতর্ক থাকবেন, তারা এড়িয়ে যাবেন, প্রজ্ঞা, দূরদর্শিতা এবং বুদ্ধিমত্তা তার পরিচয় দেবেন। তাদের বরঞ্চ উচিত ছিল লন্ডন বৈঠকের পরে দলগুলোকে তারা আস্থায় নেবেন, কি আলোচনা হয়েছে দলগুলোকে তারা ইনফর্ম করবেন, কথাবার্তা বলবেন, রাজনৈতিক দল সহ জনগণের সকল অংশকে আস্থায় নিয়ে নির্বাচনের ব্যাপারে আপনি জানেন এটা একটা যৌথ অর্কেস্ট্রার মতন, সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং জনগণকে আস্থায় নিয়ে আমরা 17 বছর ধরে আমরা যে নির্বাচনের জন্য একটা জনপ্রতিনিধিত্বমূলক সরকারের জন্য অপেক্ষা করছি, বরঞ্চ সে পথে সরকার হাঁটবেন, এটা নিশ্চয়ই আমি শেষ পর্যন্ত দেখতে চাইব।
আমি আরেকটা বিষয়
এর বাইরে গেলে সরকারে কিন্তু নানা সংকট তৈরি হবার আশঙ্কা থাকবে। জি।
একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে মন্তব্যগুলো করেছেন, ঢালাও মামলা, ঢালাও গণগ্রেপ্তার এবং জামিনের ক্ষেত্রে তিনি অনেকখানি অসহায়। তিনি বলছেন যে এখানে সরকারের কিছু করার নেই, এখানে এক শ্রেণীর ব্যবসা সুলভ মানসিকতা নিয়ে এক শ্রেণীর রাজনীতিবিদ এইগুলো করছে, পুলিশও এর সাথে জড়িত, সরকারের কিছু করার নেই। আপনার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা থেকে, Bangladesh এর পার্সপেক্টিভ থেকে আপনি কি আইন উপদেষ্টার এই কথাকে কোনোভাবে সমর্থন করেন?
প্রথম হচ্ছে আইন উপদেষ্টা তো যদিও ধরেন বয়সে আমাদের চেয়ে অনেক জুনিয়র, কিন্তু আমাদের তো বন্ধুস্থানীয় মানুষ, তারও এই আমাদের গণতান্ত্রিক আন্দোলনে তারও বিভিন্ন সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, কিন্তু তার এই বক্তব্যটা কোনো দায়িত্বশীল কোনো বক্তব্য হয়নি এবং তিনি তাকে বিবেচনা করা হয় সরকারের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি হিসেবে। তিনি যখন এরকম কথা বলেন তার অর্থ যে তখন সরকারের কোনো কার্যকারিতা থাকে না। তার মানে বোঝা যাচ্ছে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সরকারের বাইরেও তাহলে বোঝা যাচ্ছে অনেকগুলো সরকার উপদেষ্টা মণ্ডলীর ভেতরেই আছে এবং তার কথা খুব পরিষ্কার হয়েছে। তাহলে উপদেষ্টা মণ্ডলীরও হয়তো অনেকগুলো সরকার, আমলাদের যারা প্রশাসনে আছেন তাদের সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের একটা সরকার আছে। এক দেশে যদি এত সরকার যদি কাজ করে তখন এক ধরনের সামাজিক নৈরাজ্য বা রাজনৈতিক নৈরাজ্য ছাড়া অন্য কিছু জন্ম দেয় না। এবং ওনার বক্তব্য এটা প্রমাণ হচ্ছে অতীত জমানার কাছ থেকে আমরা তেমন কোনো শিক্ষাটা গ্রহণ করিনি। অতীতে আপনি নিশ্চয়ই একমত হবেন, আওয়ামী লীগ, আমি খুব বেশি যদি পেছনে না যাই, গত 15 বছরের কথাও যদি বিবেচনা করি, বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ, ইভেন জামাত বা অন্যান্য বিরোধী দলকে দমন নিপীড়নের সবচেয়ে বড় ব্যাপার ছিল মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা সেখানে দায়ের করা, ব্যক্তিগত শোধ, আক্রোশ এবং প্রতিশোধ এবং প্রতিহিংসা চরিতার্থ করা, অর্থাৎ মামলা দিয়ে নাস্তানাবুদ করো, তাকে কোর্টের বারান্দায় সে হুমড়ি খেয়ে পড়বে, গড়াগড়ি খাবে। এবং এটা করতে যে আপনি জানেন প্রায় 1.5-2 কোটি 3 কোটি মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন বিপদের মধ্যে পড়েছে, ভেঙে পড়েছে, চাকরি, পরিবার, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে। সুতরাং আজকে এই যে
আমার প্রশ্নটি সেখানেই, জনাব সাইফুল হক, আইন উপদেষ্টা যে কথাগুলো বলছেন, তাহলে তো আওয়ামী লীগও নিজেকে ডিফেন্ড করার জন্য এই যুক্তিগুলো নিয়ে আসতে পারে যে আমাদের কিছু করার ছিল না, এখানে পুলিশ করেছে, এখানে এক শ্রেণীর ব্যবসায়ী করেছে।
রাইট রাইট এখন এই যে আপনি খুব সঠিকভাবে উল্লেখ করেছেন, যে যুক্তি এখন আইন উপদেষ্টা দেবার চেষ্টা করছেন একই যুক্তি তো আওয়ামী লীগও বলতে পারে যে আপনারা এরকম একটা বিশাল গণজাগরণ, গণ অভ্যুত্থানের পরে মানুষের এরকম একটা পপুলার ম্যান্ডেটের পরে যদি এরকম একটা নৈরাজ্য চলে যে আপনি খুন তো যখন একটা কাউকে যখন খুনের মামলায় যুক্ত করেন, যখন 100, 200, 300, 400 যখন আসামি থাকে, তার অর্থ বোঝা যায় আসলে আপনি প্রকৃত খুনিকে চিহ্নিত করতে চান না, প্রকৃত খুনিকে আপনি বিচারিক কাঠগড়ায় দাঁড় করাতে চান না। বাস্তবে এটাকে একটা রাজনৈতিক অথবা সামাজিক, পেশাগত, অর্থনৈতিক অথবা একান্তই ব্যক্তিগত প্রতিশোধের প্রতিহিংসার জায়গা থেকে আপনি ব্যবহার করতে চান। এমনকি আইসিটি ট্রাইব্যুনালে যেসব মামলা হয়েছে তার অনেকগুলো মামলা হচ্ছে এই চরিত্রে। আর এর বাইরে সাধারণভাবে গত 10 মাসে যে হাজার হাজার মামলা হয়েছে, কিছু মামলা নিশ্চয়ই অনেকগুলো মামলার মেরিট আছে, আর অধিকাংশ মামলায় প্রায় লক্ষাধিক লোকের বা কয়েক লক্ষ লোকের নাম যে যুক্ত করা হয়েছে, এগুলো একান্তই হচ্ছে।
না, এর ভুক্তভোগী তো আপনি নিজেও, আপনার পরিবারের সদস্য, আপনার ছোট ভাই, সরকারের সাবেক সিনিয়র সচিব, সাবেক মানে বেসামরিক বিমান চলাচল পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব যারা মহিবুল হক আপনার ছোট ভাই, এবং তার কাজের সততা, তার ব্যক্তি জীবনের নৈতিকতা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই, অথচ তাকেও এই ধরনের মামলায় প্রায় 7 মাস আটকে রাখা হয়েছে, জামিন একটাই দেওয়া হলেও অন্য মামলায় আটকানো হচ্ছে। তো এই জায়গা থেকে তো আপনার মতো ভুক্তভোগী নিশ্চয় সবাই। এই জায়গাটাতে আপনি কি বলবেন?
এবং আমি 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 প্রথমত বলছি, আইন উপদেষ্টা উনি ওই বক্তব্য দিয়ে তার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে উচিত হবে মানুষের কাছে বলা যে আমি আমার যে দায়িত্ব যেটা মানুষ তাকে আমরা অর্পণ করেছি, তিনি দায়িত্ব না পারলে পুরোপুরি সে কথাটা বলবেন। তার উচিত হবে সেদিক থেকে না পারলে সরকার প্রধানের কাছে প্রকাশ্যে কথাগুলো তুলে ধরা যে তারা দায়িত্ব পালন করতে পারছেন না। তারপরে তিনি পদত্যাগ করবেন না অব্যাহতি নেবেন না প্রধান উপদেষ্টা কি করবেন সেটা আরেকটা আলাপ আলোচনার প্রশ্ন। আর আপনি আমার পরিবারে যে কথাটা বললেন, এটা তো আপনারা জানেন যে আমার অনুজ, তাকে তো গত যার এই সময় ধরুন যার নির্বাচন, এই আমাদের নতুন নির্বাচন কমিশনার হিসাবে গণতন্ত্র মঞ্চের সমস্ত দল এবং আরো কয়েকটি প্রগতিশীল বাম ঘরানার দল তার নামটাকে তারা শীর্ষে রেখেছিলেন প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার হিসাবে। এবং যেদিন চূড়ান্তভাবে সার্চ কমিটি 10 জনের নাম জমা দেয়, সেদিনই তার আগের দিনই সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়। এবং 2013 সালে শেখ হাসিনার আমলে হয়তো নানা রাজনৈতিক বিবেচনায় অন্যায়ভাবে যাদেরকে কয়েকজনকে হাসিনা যেভাবে স্যাক করেছিল, তখন আমি এটা সমর্থন করিনি। তখন ঘটনাক্রমে আমার ছোট ভাই মহিবুল হক জনপ্রশাসনের এপিডি উইং এ তিনি দায়িত্বে ছিলেন, তখন তিনি মাত্র একজন জয়েন্ট সেক্রেটারি, এবং তাকেই এখন অভিযুক্ত করা হচ্ছে যে যাদেরকে হাসিনা আর্লি রিটায়ারমেন্ট দিয়েছিল বা অথবা যারা উপযুক্ত পদায়ন পাননি, হয়তো তার পিছনে মহিবুল কাজ করতে পারে।
হুম,
তো যেটা পুরোপুরি অমূলক, এরকম সিদ্ধান্ত নিশ্চয়ই একজন যুগ্ম সচিব কখনো গ্রহণ করেন না। এটা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হয় এবং যেটা আগে তারা ওএসডি ছিলেন 9 থেকে পরবর্তীকালে, ফলে একান্তই পরে, এবং এটা তারা প্রকাশ্যে তারা বলেছেন যে যেহেতু এখন আমাদের টার্ম এসছে, সুতরাং আমরা এখন তাকে দেখে নেব, এবং মহিবুলকে তারা জেলের ভাত তারা খাওয়াতে চেয়েছেন। 7 মাস ধরে এখন সে বাস্তবে এখন সে জেলের ভাত খাচ্ছে। তো এটা যদি, এবং খেয়াল করবেন একটা মামলা এবং প্রথম মামলা যিনি বিএনপির একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠক, তিনি নিজে কোর্টে যে হলফনামা দিচ্ছেন যে আমার মামলার সাথে স্যারের কোনো সম্পর্ক নেই, স্যারকে আমি একজন বড় অফিসার হিসেবে চিনি, এবং প্রথম দিন যখন কোর্টে হাজির করে শত শত মানুষ যে হামলে পড়েছিল, একটা ইমোশনাল আউটব্রেক হয়েছে যে এরকম একজন স্যারকে এখন কোর্টে আসবে কেন, একটা জামিন হচ্ছে আরেকটা দিচ্ছে।
হুম, হুম। জি, জি।
কিন্তু একইভাবে গত 10 মাসও এখানে সরকার বা বিশেষ করে আইন মন্ত্রণালয়ের অথবা হোম মিনিস্ট্রির তাদের ডাইরেকশনের বাইরে তারা যেমন যখন তখন ঢুকিয়ে দিচ্ছেন, জেলে রাখছেন, আবার এবং সেখানে জামিন যেটা পুরোপুরি জামিন যোগ্য যে মামলাগুলো, সেখানেও যে মামলার কোনো সাধারণ যে কি বলবেন, সাধারণ যে যেটাকে বলে এফআইআর, যেখানে তার নাম পর্যন্ত নেই, সেখানে তাকে এখন জেলে রাখা হয়েছে।
হুম, হুম,
আরেকটা আপনি দুদকের মামলায়, যে মামলা মাত্র অনুসন্ধানের পর্যায়ে আছে, এই মামলায় কাউকে আটক রাখাটা পুরোপুরি বেআইনি কাজ। মানে আইন মন্ত্রণালয় সরকার পুরোপুরি এটা বেআইনি কাজ এখন তারা অব্যাহত রেখেছেন। তো সাইফুল হকের পরিবার যদি এরকম বিপর্যয়ের মধ্যে পড়েন, তাহলে যাদের ধরুন এরকম অ্যাক্সেস নাই, এরকম হাজার হাজার পরিবার, প্রায় লক্ষ লক্ষ মানুষ চূড়ান্ত দুর্ভোগের মধ্যে এখন তারা আছেন।
রাইট।
জি, এভাবে কোনো দেশ চলতে পারে না।
আমার প্রশ্নটা ওইখানেই আমার প্রশ্নটা ওইখানেই যে আপনার মতন ওয়েল নোন ফেস, মানে যার সেই পরিবারের সদস্য বা একজন সাবেক ডাকসাইটের আমলা, তাকেও যদি এই ধরনের খুনের মামলায় আটক হয়ে জামিন পর্যন্ত না হয় তার, তাহলে আর সাধারণ মানুষের ভাগ্য কোথায় গিয়ে পৌঁছেছে তো আমরা বুঝতেই পারছি।
জি
তাহলে আইন উপদেষ্টা যে কথাগুলো বলছেন সেই কথাগুলোকে আপনি কি অসত্য বলবেন, নাকি রাজনৈতিক বলবেন, নাকি দুরভিসন্ধিমূলক বলবেন, নাকি সত্যি সত্যি এই ধরনের ঘটনা ঘটতে পারে বা সেই সত্যি সত্যি ঘটার কোনো সম্ভাবনা আছে কিনা আসলে Bangladesh এর রাজনৈতিক?
জি জি। না না, আমি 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 মনে করি আইন উপদেষ্টা খুব যে ভুল বলেছেন এরকম বলবো না। তার মানে হচ্ছে কেউ দায়িত্বটা গ্রহণ করছে না, কেউ দায়িত্ব, আমি যে বলেছি সরকারের মধ্যে অনেকগুলো প্যারালেল সরকার কাজ করছে, একাধিক সরকার কাজ করছে। বললাম যে আমলাদের কয়েকটা সরকার, ছাত্র তরুণদের সরকার, এমনকি উপদেষ্টাদের কটা সরকার আছে আমি জানি না। তাহলে যিনি এটা স্বীকার করেন, তিনি তার তো নৈতিক, তার তো জায়গা নাই যে এই জায়গাটা তিনি আঁকড়ে থাকবেন। তিনি না পারলে বলবেন যে আমি আমার দায়িত্বটা পালন করতে পারছি না। তিনি উপদেষ্টাকে তিনি বরঞ্চ পরামর্শ দেবেন যে স্যার এভাবে কোনো সরকার, কোনো দেশ এভাবে চলতে পারে না। কিন্তু এই কথা বলে দায় এড়িয়ে যাবার কিন্তু কোনো সুযোগ নেই। হয় তিনি ব্যাপারে উদ্যোগ নেবেন, তিনি প্রোঅ্যাক্টিভ হবেন, হয় তিনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন, অথবা না পারলে তার উচিত হবে নৈতিক দায়িত্ব নিয়ে এসব দায় দায়িত্ব থেকে তারপরে অব্যাহতি নেওয়া। কিন্তু তিনি যে কথাগুলো বললেন এগুলো ভবিষ্যতে তাকে কোনোভাবে কিন্তু দায় মুক্তি তাকে কিন্তু দেবে না। সুতরাং আমি যেটা বলতে চাই, এনাফ is enough. ইতিমধ্যে আপনারা যে জায়গাটা সরকার তৈরি করেছেন, তা বলেছি একটা আধা নৈরাজ্যিক অবস্থা তৈরি হয়েছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, রাষ্ট্র বাস্তবে চলছে না। আমরা যেহেতু এখনো সমর্থন জুগিয়ে যাচ্ছি, মানুষ এখনো সরকারকে আমরা বলেছি একটু ধৈর্য ধরবার জন্য, মানুষ তাকিয়ে আছে যে মানুষ সরকারকে আমরা একটা যৌক্তিক সময় দিতে চেয়েছি। দুর্ভাগ্যজনকভাবে এদের হঠকারিতা, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্য শোধ প্রতিশোধের এদের যে তৎপরতা, এটা বিশাল অংশের, তাদের কারণের জন্য সরকার কিন্তু একভাবে কিন্তু জিম্মি হয়ে যাচ্ছে। সুতরাং এই পরিস্থিতিটা এখন, যেমন ধরুন মহিবুলের ব্যাপারে আমি যাদের সঙ্গে কথা বলেছি কেউ এখন আর দায়িত্ব গ্রহণ করতে চাচ্ছে না, হোম মিনিস্টাররা দায়িত্ব নিচ্ছে না। আমি আমার আইন উপদেষ্টা বলি বা অন্যান্য উপদেষ্টারা বলি বা যাদের সঙ্গে আমরা কথা বলেছি, তো তার মানে কি? তার মানে কেউ না কেউ তো এর পেছনে যুক্ত আছে। তাহলে একটা মামলা জামিন হওয়ার পরে আরেকটা মামলা দিচ্ছে কারা? তাহলে নিশ্চয়ই কোনো কমিটি আছে, নিশ্চয়ই কোনো লোক আছে। এবং জেলখানে নাকি এরকম বলা আছে, এ ধরনের হাই প্রোফাইল যদি কারো জামিন হয় তাহলে নাকি তাদেরকে নাকি অবহিত করতে হবে। তাদেরকে অবহিত না করলে ওনারা জেল গেট থেকে বেরোতে পারবে না। এমন কোনো আইন আছে কোথাও? Bangladesh এর কি আমার আইনের জায়গা থেকে এরকম কোনো আইন আছে যে জামিন হওয়ার পরে আনঅফিসিয়ালি তাদেরকে ইনফর্ম করতে হবে জেল কর্তৃপক্ষকে যে তার তো জামিন হয়েছে, তিনি বেরোবেন কিনা?
হুম, হুম, হুম। জি।
জামিন হয়েছে, বেলবন্ড যাবে, জেল কর্তৃপক্ষের কাজ হচ্ছে অনতিবিলম্বে তাকে মুক্তি দেওয়া।
জি।
কিন্তু তারা অপেক্ষা করেন আরো কোনো মামলায় তার নাম যুক্ত করা হবে কিনা। এবং এটা একটা যেটা বললাম, মানে যা খুশি তাই করা, অনেকটা মানে ক্ষমতাকে পাওয়াকে আমি কালকে বলেছি, অনেকে মনে করছেন এটা যেন একটা লটারি পাওয়ার মতন অবস্থা।
তো অবশ্যই। দুরভিসন্ধি রয়েছে নিশ্চয়ই।
বাচ্চারা লটারি পেলে যেভাবে বুঝতে পারে না কখন কি করতে হবে, একদম একদম বেদিশা হয়ে যায়, বেসামাল হয়ে যায়, তারা এরকম একটা জায়গায় নিয়ে যাচ্ছে।
জি। হুম, হুম, হুম। জি।
হাসিনার ছেঁড়া জুতো তারা পায়ে দিয়ে হাঁটার চেষ্টা করছেন।
আমরা
এসব খেলাগুলো মনে করি বন্ধ করা দরকার। আমরা সরকারকে মর্যাদার সাথে সরকারকে আমি বিদায় দিতে চাই, বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে।
জি, আমরা শেষ করব।
আমি আশা করব সরকারের শুভবুদ্ধির উদয় হবে, সরকার সে পথে হাঁটবে।
জি।
আমি প্রফেসর ইউনূসকে আমি বলেছিলাম যে আমরা আপনার নেতৃত্বে মাত্র একটা সরকার দেখতে চাই, আমরা এতগুলো সরকার যা আপনাকে বিপর্যয় থেকে নিয়ে যাচ্ছে এটা আমরা দেখতে চাই না।
জি। আমাদের শেষ করতে হবে সাইফুল্লাহ। জি। জি।
ধন্যবাদ।
জি, আমরা।